হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। ঘুরতে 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 তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এদিকে বড়দির বাড়ি থেকে নেমন্তন্ন পেয়ে গেছি, তাই জন্য আমি, পাপান আর আমার হাজবেন্ড মিলে বেরিয়ে পড়েছি ওদের বাড়ির উদ্দেশ্যে। আমার দিদির বাড়িটা আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই, তার জন্য বাইকে তেল মেরে নেবো, ওই জন্য এসে পড়েছি আমরা পেট্রোল পাম্পে। আর অনেক দিন পরেই দিদি বাড়ি থেকে নেমন্তন্ন পেয়েছি। ওখানে আমরা তিন বোন একসাথে হব, আমার মেজদিও এসেছে, তো খুবই মজা হবে, সেটা তোমাদেরকে আমি দেখাবো, তার জন্য আমার ব্লগটা দেখতে থাকো। আর এত সুন্দর দৃশ্য ওদের বাড়ি যেতে যেতে যে না দেখিয়ে তোমাদেরকে পারলাম না। দু সাইডে গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা, চতুর্দিকে ফাঁকা মাঠ, আর এদিকে আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এদিকে দেখো কত গাছপালা, কি সুন্দর গ্রামের দৃশ্য তো সুন্দরই লাগে। ওই যে অনেকটা দূরে ট্রেন লাইনও দেখা যাচ্ছে, ওদের বাড়ি থেকে ট্রেন লাইনটা অনেকটা কাছে। তো এদিকে মাঠের দৃশ্য দেখতে দেখতে ওদের বাড়ির কাছাকাছি অনেকটা পৌঁছে গেছি। এই দেখো, এটা ওদের বাড়ির রাস্তা, ওদের বাড়ির রাস্তার কাছেই আমরা একদম পৌঁছে গেছি। আর এখানে হচ্ছে যেতে যেতেই আমরা দুটো গরুকে দেখেছি। এটা হচ্ছে ওদের পাশে বাড়ি একজনদের গরু বাঁধা আছে, আর ওরা আমাদেরকে দেখে খুব ভয় পেয়ে গেছে, তাই লাফালাফি করছে। তো এদিকে আমরা পৌঁছে গেছি। এদিকে বাইকের আওয়াজ শুনে দিদিও চলে এসেছে। তারপরে তোমরা একটা মজার দৃশ্য দেখো, এই যে দিদি এসেছে, দিদি এসে পাপানকে বলছে যে তুমি বাড়ি চলে যাও, বলতে পাপান কিভাবে চলে যাচ্ছে এই দৃশ্যটা দেখো।
তুমি বাড়ি চলে যাও,
বাড়ি চলে যেতে বলছে,
তুমি বাড়ি চলে যাও।
চলো।
হ্যাঁ, সে সত্যিকার বাড়ি চলে যাচ্ছে।
বাড়ি চলে যাচ্ছি।
ছাতা নেই, ছাতা।
তুমি বাড়ি চলে যাচ্ছ, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
হ্যাঁ বাড়ি চলে যাবো, চলো।
অপমান।
যাই হোক, এবার যাওয়া যাক বাড়ির দিকে। তো দিদি এই পাপানকে কোলে নিয়ে ঢুকছে, আর ওখানে মাসিমা বসে সবজি কাটছে। এখানে অনেকজনের যেহেতু আয়োজন, তাই মাসিমা সবজি কাটছে, আর দিদি রান্না করছিল, রান্না করতে করতেই আমাদেরকে আনতে গেছে। তো এবার দিদির বাড়ির ভেতরে ঢুকছি, ওদের বাড়িটা নতুন তৈরি হয়েছে, তাই প্লাস্টার ট্লাস্টার কিছুই করা হয়নি। আর দেখো ওদেরকে আমরা টুকি দেবো বলে সবাই আস্তে আস্তে করে যাচ্ছি। তো ওরা তো প্রথমে দেখেই অবাক হয়ে গেছে, আমরা তো বলিনি যে আমরা যাব। তো ওরা দেখে লাফালাফি করছে, ভাইকে নিয়েছে, এটা আমার বড়দির মেয়ে আর ওটা মেজদির ছেলে। তো ওরা ভাইকে পেয়ে একদম আনন্দে লাফালাফি জুড়ে দিয়েছে। আজকে প্রচণ্ড গরম, তাই যাওয়ার সাথে সাথেই পাপানকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ও পুরো খালি গায়ে হয়ে গেছে, দিয়ে ওদের সাথে খেলা করছে ও দিদিভাই আর দাদা ভাইয়ের সাথে। তো এদিকে পাপান খেলতে থাক, এবার আমি দিদিদের বাড়ির বাইরেটা তোমাদেরকে দেখাই। দেখো বাইরেটা কত সুন্দর, আর ওদের বাড়িটা অনেকটা এরিয়া জুড়ে, পুরো ওদের বাড়ির সামনেও অনেকটা জায়গা, পেছনেও অনেকটা জায়গা। আর তোমরা যেটা আগে দেখলে ওইটা আমি ওদের বাড়ির পেছন দিক দিয়ে ঢুকেছি, আর এটা ওদের বাড়ির সামনের দিকে। তো এখানে পুকুর আছে, তুলসী মঞ্চ আছে। তারপরে এই দেখো আমার দাদাবাবু হচ্ছে এই গাছটা লাগিয়েছে, লাউ গাছ, পেঁপে গাছ, ওইদিকে ঝিঙে গাছ, অনেক রকমের সবজি গাছ লাগিয়েছে। আর এই পেঁপে গাছটা দেখো, গাইস, এই পেঁপে গাছে এত পরিমাণে পেঁপে হয়েছে, দেখেই আমার লোভ লাগছে। আমরা রোজ বাজার থেকে পেঁপে খাই, আর এদের দেখো বাড়িতেই পেঁপে গাছ, কত সুন্দর লাগছে। আর পেঁপেগুলো খুব মানে ভালো হয়েছে। আর এইটা দিদিদের বাড়ির সানের ঘাট। এই পুকুরটায় প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। এই পুকুরটা যদি প্রথম ধাপটায় আমরা পা দিই, পুরো মাছে এসে খুবড়ে খুবড়ে পাগুলোকে খেয়ে নেয়, প্রচুর মাছ আছে। এদিকে বাড়ির চতুর্দিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই দেখো দিদির বাড়িটা এই রকম লাগে দূর দিয়ে, পুরো জঙ্গলের ভেতরে ওদের বাড়ি। তো ওদের বাড়িটা অনেকটা দূরে, মেন রোড থেকে অনেকটাই দূরে ওদের বাড়িটা। তো এইদিকে ওদের বাড়িটা তোমাদেরকে আমি এই যে এখান থেকে দেখাচ্ছি। ওদের বাড়িটা এই যে সবে সবে তৈরি হয়েছে। এইদিকে দেখো একটা লেবু গাছ, লেবু গাছটা ছোট কিন্তু কত লেবু হয়েছে। এটা গন্ধরাজ লেবুর গাছ, অনেকগুলো লেবু হয়েছে। আর লেবুগুলো বেশ বড় বড়ই হয়েছে। আসার সময় আমি একটা লেবুও বাড়িতে এনেছিলাম। তো এই লেবু গাছটা একসাথে অনেকগুলো লেবু ধরেছে। এবার দেখাই আমার দিদিদের বাড়ির মুরগির ঘর। তো এটা হচ্ছে ওদের দেশি মুরগি চাষ করে, মানে চাষ করে না, কয়েকটা মুরগি ওদের বাড়িতে আছে। তো এই মুরগি, দেশি মুরগির ঝোল খাওয়ার জন্যেই আমরা দিদিদের বাড়িতে এসেছি। আর কাঠের উনুনে মুরগি মাংস খেতে কি যে সুন্দর লাগে কি বলি। আর এদিকে দিদি হচ্ছে কাঠের উনুনে রান্না করছে, দিদি উনুনেই রান্না করছে। এখানে ওই শাক ভাজছে আর কি সব করছে, পটল ভেজেছে। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে ওরও কষ্ট হয়েছে। আর এটা আমার মেজদি, ও মুড়ি খাচ্ছে, আমি ওকে দেখাচ্ছি বলে ও বলছে আমাকে দেখাস না, আমাকে দেখাস না, কিন্তু আমি ওকে দেখালাম। আর এটা হচ্ছে দিদিদের বাড়ির দেশি মুরগি। তো ওই মুরগির যে লাল ডিমটা দেখছো, ওই মুরগির পেটটাতেই এই ডিমটা ছিল। ভাবো কত বড় ডিম। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কি একটা করবে। আর শাক ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংস এ করে রেখেছে। তো দিদি এই কাঠের উনুনে রান্না করছে, আর মাংসটা করেছে এই যে বাইরের উনুনে। দেখো মাংসটা দেখতে কত সুন্দর লাগছে, দেখতে যত সুন্দর লাগছে খেতেও খুব ভালো লেগেছে। আর কাঠের উনুনে মাংস রাঁধলে সেই মাংসের যে একটা সেন্ট বা গন্ধ, ওই গন্ধটা যে কি সুন্দর। আর এই যে দিদি রান্না করেছে দেশি মুরগির কষা। তো দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। খাবারে ছিল লেবু, কাঁচা লঙ্কা, স্যালাড, পটল ভাজা, শাক ভাজা, কুমড়ো দিয়ে একটা তরকারি, তারপর চিংড়ি মাছের মালাইকারি, মাংস, চাটনি, আরও মিষ্টি টিষ্টি ছিল, এগুলো তোমাদের দেখানো হয়নি। তো আমরা এবার তার চটজলদি খেয়ে নেব। খেয়ে নিয়ে পাপানকে ঘুম পাড়াবো, ওর ঘুম পেয়ে গেছে। এবার ঘুম দিয়ে উঠে পড়েছি, অনেকটা টাইম হয়ে গেছে, ওই বিকেল 6টা বাজে। তো এদিকে দেখি জামাইবাবু হচ্ছে চিকেন পড়া করছে, তার জন্য চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিল, এরকম শিকের মধ্যে ঢুকে নিয়েছে।
আর এদিকে চিকেনটা পোড়ানোর জন্য আগুনটাও তৈরি করে নিয়েছে, ওই কাঠটার দিয়ে আগুনটাকে তৈরি করছে। এদিকে কিন্তু আকাশে খুব মেঘ করেছে, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, তাই আমরা তাড়াতাড়ি বেরোনোর জন্য বলছি যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, দু একটা টেস্ট করেই আমরা চলে যাব। তো এখানে সবাই বিকেলবেলা বসে মাংস পোড়া খাওয়ার দৃশ্যটা কিন্তু খুব ভালো লাগছিল। কিন্তু এদিকে যেহেতু মেঘ ডাকছিল, আমাদের বাড়ি ফিরতে হবে, তাই জন্য আমরা তাড়াহুড়ো করছিল। তো আমরা ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ব্লগটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। টাটা বন্ধুরা, স্টে টিউনড।